Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7টা। তো আজকের ভিডিওটা সকাল 7টা থেকেই শুরু করলাম। জাস্ট আমি কিছুক্ষণ আগেই উঠে একটু যোগা করছিলাম বেশ অনেক দিন পর। তো ভাবলাম এবার আস্তে আস্তে মানে শীতটা কমতে শুরু করেছে, এবার আস্তে আস্তে একটু একটু করে যোগা করতে হবে। তো তাই বেশ কয়েকদিন ধরেই সকালে একটু একটু করে করার চেষ্টা করছি। মাঝে মাঝে যদি রাতের ঘুমটা ভালো না হয় তাহলে কিন্তু আমি সত্যি কথা বলতে সকালে উঠে যোগা করতে পারি না। আর এখন দেখছি বেশ কয়েকদিন হলো একটু ঘুমটা ঠিকঠাক হচ্ছে, তাই সকালে উঠে এগুলো করে তারপরে ফ্রেশ হতে চলে এলাম। তো ফ্রেশ হয়েই আবার ব্রেকফাস্ট করব। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে সকাল 7:30 থেকে আমি দুপুর 2টো অবধি কী কী করছি সব কিছু তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। কি রান্না করছি, কি ব্রেকফাস্ট করছি আর কি কাজ করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো জাস্ট এখন ব্রেকফাস্টে যাব। তো এখন ব্রাশ করতে করতেই ভাবি যে ব্রেকফাস্টে কী বানাবো, কী বানানো যায়। প্রত্যেক দিন একটু আলাদা আলাদা ব্রেকফাস্ট বানানোর চেষ্টা করি আর তার সাথে হেলদি ব্রেকফাস্ট বানানোর চেষ্টা করি। তো সেই ভাবছি কি ব্রেকফাস্ট বানাবো। ওদিকে আমার ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর আমার বর মানে ফার্স্ট হাফে যেটা যায় সকালবেলায় 5:30টার সময় সেটা তো চলেই গেছে। তারপর এখনই আসবে, ও 7টা 10-15-য় চলে আসে, 7:30 খুব জোর। তারপর আবার 8:30টায় যায়। তো মিডিলে 1 ঘন্টার জন্য আসে, যেই টাইমে ফ্রেশ হয় আর ব্রেকফাস্টটা করে। তো চলো এরপর ব্রেকফাস্ট বানানো যায় যাক, কি ব্রেকফাস্ট বানাবো সেটাই ভাবছি। সকালবেলায় ঘরদোরের কথা আর বলো না, একটু এদিক ওদিক হয়েই থাকে। সকাল সকাল মানে সব কিছু গুছিয়ে ওঠা সম্ভব হয় না। প্রথমেই আগে ব্রেকফাস্ট কী করব সেই চিন্তায় ব্যস্ত থাকি, তারপর আবার সব কিছু কাজ গোছাই। তো একটু কিছু ভেজিটেবলস ছিল, সেগুলো ভাবছি আজকে কেটে নেব। আর কালকে রাতে অনেক কিছু ভেজিটেবলস বাজার করে এনেছি, সেগুলো আজকে সব গোছাতে হবে। তো সেগুলোও গোছাতে হবে, আর টুকটাক যেগুলো বেঁচে ছিল সেগুলো দিয়ে এখন কিছু একটা ব্রেকফাস্ট বানিয়ে নেব। এদিকে আমি যেই ভেজিটেবলসগুলো বানাবো ওগুলো মোটামুটি কিছুটা কেটে নিয়েছি। আর দেখো সকালে উঠেই অনেক কিছু কাজ থাকে যেগুলো আর কি আমি ভুলে যাই করতে, যেরকম ছেলের জন্য একটুখানি কি খেজুরটা ভিজিয়ে রাখা, তো ভুলে যাই। ও যখন উঠবে তখন যদি ভিজে থাকে একটু নরম হয়ে যায় তাহলে কিন্তু মানে খাওয়াতে সুবিধা হয়। একটু গরম জলে বা গরম দুধে আমি ভিজিয়ে রাখি। তো কালকে এই খেজুরের প্যাকেটটা নিয়ে আসা হয়েছিল, বেশ ভালো কিন্তু খেজুরটা। আর আজকে হচ্ছে শনিবার, তো আজকে আমাদের পুরোপুরি নিরামিষ। তো সকালের নিরামিষ মানে আজকে মাছ মাংস ডিম কোনোটাই খাবো না। তো কালকে ভেবেছিলাম একটু মাছ বাজারে যাব, বাট যেহেতু আজকে শনিবার নিরামিষ, সবজি টবজি তো অনেক প্রচুর নেওয়া হয়েছে, তো সেগুলো আবার শেষ করতে হবে। আবার শনিবার মাছ মাংসটাও কিছু খাবো না, তাই আর নিয়ে লাভ নেই, তাই আর মাছ বাজারে গেলাম না। তো প্রচুর পরিমাণে সবজি বাজার নিয়ে এসেছি, তো সেগুলো এখন অনেক দিন চলে যাবে, ওগুলো গোছাতেও হবে। আর দেখো তারপর আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। তো আজকে দেখো সমস্ত ভেজিটেবল দিয়ে পোহা বানিয়েছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ধনে পাতা, গাজর, টমেটো, তারপর একটু লেবু দিয়েছি। আর সবজির মধ্যে অনেক কিছু দিয়েছি, যেমন গাজর একটু দিয়েছি, বিনস, একটু বাদাম দিলে ভালো হয়, বাট আজকে বাদাম ছিল না, মানে যেটা মুমফলি বলে ওইটা ছিল না, তাই ওটা আর দেওয়া হলো না।
এর মধ্যে একটু গোলমরিচ আর নুন ছিটিয়ে দিয়েছি। পোহাটা কেমন খেলে?
তো বাকি সব কিছুই দেওয়া হয়েছে। আর তার সাথে আছে ফ্রুটস, ফ্রুটসের মধ্যে আছে কলা, শসা আর তারপর হচ্ছে আনারস। তো ফ্রিজে বেশ কিছুটা আনারস রয়েছে, ওটা পরে কেটে নুন টুন দিয়ে খাবো বলে রেখেছি, বাট আমার আর খেয়ে হয়ে ওঠা হয়নি।
ফ্রেশ শসা। টিফিন বক্স নিয়ে যাও।
তো আজকে ও তো সেই আসে 3টের সময়, তাই
খেয়ে নাও, পেট ভরে ব্রেকফাস্ট করে তারপরে যেতে হয়। টাইম হয়ে গেছে
মানে এটা
ওকে একটু বেশি করেই ব্রেকফাস্টটা
এখানে।
টাইম হয়ে গেছে, আর এটা এখনো অনেকটাও আছে।
দিয়ে দিতে হয় যাতে পেটটা অনেকক্ষণ ভরা থাকে। তো অন্যান্য দিন আবার কিছু কিছু দিন এমনও হয় যে ব্রেকফাস্ট করে যাওয়ার সময় থাকে না, তখন ওই তাড়াতাড়ি দুধ দিয়ে কিছু একটা খেয়ে, ওটস কিংবা চিড়ে বা মুড়ি কিছু একটা খেয়ে তখন চলে যায়।
শশাটা আর কলাটা খেয়ে নাও, এটা নিয়ে নাও। টিফিন বক্সে নিয়ে যাবে, তখন তো আবার সবাইকে দিতে হবে, তুই কিছুই খেতে পারবে না।
তো আজকে সময় ছিল, বেশ অনেকক্ষণ ধরে ব্রেকফাস্টটা করে যেতে পেরেছে। তাও লাস্টের দিকে শশাটা খেতে পারছিল না, আমি মুখে দিয়ে দিলাম, তারপর রেডি হতে হতে খেয়ে গেল।
কিরণ যতদিন না এগুলো নিয়ে সামনাসামনি না খাবে ভালো লাগবে না।
তো এরপর ও চলে যাওয়ার পর শুরু হয় আমার আসল কাজ, সমস্ত কিছু কাজ নিয়ে বসে পড়েছি। তো ভাবলাম আগে কালকে যেই সবজিগুলো নিয়ে এসেছি পুরো ব্যাগটা ধরে নিয়ে আসি, আর সবজিগুলো আগে ভালোভাবে গুছিয়ে রাখি। তো অনেক কিছু সবজি নিয়ে এসেছি, কারণ হয়তো 10 দিন 15 দিন পর পর একবার বাজারে যাওয়ার সময় পাই, তাই যখন যাই তখন পুরো নিয়ে আসি অনেক কিছু। প্রায় 10-15 কিলো ব্যাগটার ওজন হয়েছিল। আর ওর ব্যাগটা হচ্ছে গাড়িতে ঝোলানোর ব্যবস্থা নেই, মানে আমাকেই পায়ের ওপর বসিয়ে নিয়ে আসতে হয়েছে। ও আমাকে তুলে দেয়, তারপর আমি পায়ের ওপর বসাই, তারপরে নিয়ে আসি। আর এতটা ভারী যে মানে পুরো আমার হাতটা ব্যথা হয়ে যায়, আর হাতটা মুভ করতে পারি না, এদিক ওদিক করতে পারি না। আগে মানে একদম বসিয়ে দেয় আর সেই ঘরে এসে নামি। তো দেখো পটল এনেছি এখানে, পটল তো পাওয়াই যায় না, এই হয়তো কিছুদিন থাকবে, এক সপ্তাহ 10 দিন মতো থাকবে, তারপরে আর কিন্তু দেখা যাবে না। ওই গতানুগতিক কিছু সবজি আছে, যেরকম ধরো লাউ, কুমড়ো, কুমড়োটাও মানে অন্য ধরনের একটা কুমড়ো, আর আমাদের ওখানকার মতো লাউ নয়, এখানে সবসময় বেশিরভাগই দেখেছি আমি লম্বা লম্বা লাউ। আর ওই বাঁধাকপি টাধাকপি এগুলো 12 মাস পাওয়া যায়, বাঁধাকপি ফুলকপি এগুলো পাওয়া যায়, আর গাজর। তো এইসব আমাদের ওখানে যেরকম নানা রকমের একটা সবজির ভ্যারাইটি থাকে, যদি সবজিও খাবো মনে করি তাহলে প্রচুর ভ্যারাইটি থাকে। আর এই দেখো এইরকম ছোটো ছোটো কুমড়ো, এরকম ছোটো ছোটো কুমড়ো সবসময় পাওয়া যায়। তারপর ওল নিয়ে এসেছি সেদ্ধ দেওয়ার জন্যে, ওলটা কিন্তু খাওয়া ভালো, তো ওলটা একটুখানি রোদে দিয়ে দিলাম, তারপর ভাতে দেবো।
তো ওলটা সিজনের একটু মানে প্রথম যেটা ওঠে সেটা কিন্তু খাওয়া ভালো। আর আমি ওলের তরকারি খেতেও ভালোবাসি, ওল ভাতে দিয়েও খেতে ভালোবাসি, সমস্তটাই ভালো লাগে। তো একটু ওল নিয়ে নিয়েছিলাম। আর প্রচণ্ড প্রচণ্ড দাম এখানে সবজির। এক কাঠি শাক নিয়েছি, বেথে শাক, সেটার দাম নিয়েছে 25 টাকা। তো দেখাবো তোমাদের কইটুকুনি শাক, তো সেটার দাম নিয়েছে 25 টাকা। এই দেখো বার করছি, তার মধ্যে অর্ধেক তো পচাই রয়েছে, মানে সন্ধ্যাবেলা নিয়ে এসেছি, কবেকার জানি না। তো বেগুন একটা নিয়েছিলাম গোটা, কারণ ওই বেগুনের কোনো তরকারি ফরকারি আমার ভাল লাগে না। মাছ যদি আনে তাহলে বেগুন দিয়েও করি না, মাঝে সাঝে করি, শীত মানে অতটাও করি না। তো তাই বেগুন এরকম ভাজা ঠাজাও আমি খাই না, কারণ এখানকার বেগুনগুলোই আলাদা। সব বেগুনেই দেখি মোটা মোটা বড় বড় বীজ। আর আমাদের ওখানের বেগুনগুলো কি ভাজা করলে কি সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি, সেরকম টাইপের নয়। তাই জন্য অতটাও বেগুন ভাজা, আর এমনিতেও আমি খুব একটা বেগুন ভাজা পছন্দ করি না, আমার বর বেগুন ভাজাটা পছন্দ করে। তো কালকে রাতে অনেক দেরিতে বাজার করে আসার পর সেরকম কিছু রান্না করে যাইনি, তো ভেবেছিলাম কি করব, তো তাড়াতাড়ি করে বেগুন ভাজা করেছিলাম আর ডিম ভাজা করে দিয়েছিলাম, ঘি দিয়ে খাওয়া হয়ে গেছে। আর আমি একটু বড়ি ভাজা করে নিয়েছিলাম, তো এগুলো খাওয়া হয়ে গেছিলো। আর সেই জন্যে বেগুনটা দেখো অর্ধেক রয়েছে, এটা শাকের মধ্যে দেবো, বেথো শাকটার মধ্যে দিয়ে দেবো। আর সমস্ত সবজি দেখছো গোছানো হয়ে গেল। আর এই দেখো যতগুলো পটল বার করেছি, আজকে সব পটলটা রান্না করব, ছুলে গোটা গোটা পটল ভাপা করব। নারকোল দিয়ে সর্ষে বাটা দিয়ে যেরকম ভাপা করে, মানে ওরকম টাইপেরই একটা রান্না করব। তো আজকে যেহেতু শনিবার, পেঁয়াজ রসুন কিছুই আমরা খাবো না, তো ওই নারকোল সর্ষে বাটা কাঁচা লঙ্কা ওগুলো দিয়েই রান্না করব। আর বেথো শাকটা করব বেগুন দিয়ে, বড়ি দিয়ে, আর হচ্ছে মুগের ডাল করব। তো ডাল তো আমি খাই না, ওদের দুজনের জন্য ডালটা করে দেব। আর ভাবলাম যে এখনও ছেলে ঘুম থেকে ওঠেনি, তাই ওর খাবার টাবার সব কিছু রেডি করে রেখেছি। ও উঠলে পরে ওকে ব্রেকফাস্ট করাবো, তারপরে যাব স্নান করতে, পুজো করতে। তো আমার ডেলিকার কাজটা এরকমই থাকে, সকাল দিকে উঠে আগে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে ঘরদোর ঝাড়া পোছা সব কিছু করে কাচাকুচি করে স্নান করে পুজো দিই, তারপরে রান্নার দিকে আসি। তো অন্য অন্য দিন সবজি টবজি অত কেটে রাখি না, তো আজকে প্রচুর সবজি ছিল তাই কেটে রাখলাম। এই দেখো এইটুকুনি বেথো শাক। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, একটা জুস খাই আমি, সেই জুসটা বানাবো। আর পটল টটল সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি। আর আগের দিন তোমাদেরকে শেয়ার করেছিলাম আমি ড্রাই ফ্রুটসের একটা পাউডার বানাবো, তো সেইটা দেখো এরকম টাইপের হয়েছে, খুব বেশি পাউডারের মতো হয়নি, বাট যাই হোক আমার ছেলেকে খাওয়াতে পারছি। ও তো একদমই খেতে চায় না, কোনো ড্রাই ফ্রুটস চিবিয়ে কিছু খায় না। এমনকি আমি দেখেছি ড্রাই ফ্রুটস ভিজিয়ে তারপর দুধের সাথে পেস্ট করেও খাইয়ে দেখেছি, ও সেটাও বমি করে দেয়। তাই জন্য ভাবলাম কি যে এইরকম পাউডারটা বানিয়ে একবার ট্রাই করে দেখি। তো রান্নাঘরের অবস্থা কিন্তু এখন একদম ভালো না, তোমরা একটু ইগনোর করো, এগুলো সব কিছু ব্রেকফাস্ট বানানোর ফল। ব্রেকফাস্ট বানানোর পর আবার যেই কাজ সেই হয়ে যায়। তো এদিকে আমাদের দুধওয়ালা আবার দুধ দিয়ে চলে গেছে, তাই দুধটা গরম বসিয়ে দিলাম। ছেলে উঠলেই আবার ওকে ব্রেকফাস্টে দুধটা দিতে হবে, লাগবে।
আর যেটা বলছিলাম, ড্রাই ফ্রুটসের পাউডারটা কিন্তু আমার সাকসেস হয়েছে। আমি যেভাবে ওকে ড্রাই ফ্রুটস খাওয়াচ্ছিলাম সেভাবে ও কিন্তু একদম খাচ্ছিল না। তারপরে এইরকমভাবে বানিয়ে তো তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে বানিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি কত বাসন নিয়ে বসে গেছি, মানে কালকে রাতে বাজার করে এসেছি যখন, তখন বাজে রাত 10টা। তো রাত 10টা বাজে তখন মানে কালকে রাতের বাসন তো পড়েই ছিল, মানে আমরা 10টার আগেই খেয়ে দিয়ে নিই, তাহলে কি কাজগুলো গুছিয়ে নিতে নিতে 10:30 10:45 বেজে যায়, তারপর শুই, বা হয়তো তার একটু আগেই হয়ে যায়। তো বেশিরভাগটা গুছিয়ে রাখি, বাট কালকে যেহেতু বিকেল দিকেই মানে 7:30টার দিকেই বেরিয়ে গেছিলাম, আর বেরিয়ে যাওয়ার আগে সন্ধে টন্ধে দিয়ে ঘর ঠর একটু ঠিকঠাক করে বেরোতে বেরোতেই টাইমটা হয়ে যায়। তারপর দেখো কিছু বাসন কালকে ধোয়া হয়নি রাতেরগুলো, আবার আজকে সকালের ব্রেকফাস্টে মানে প্রচুর প্রচুর বাসন হয়ে গেছে, সেগুলো এখন ধুয়ে সমস্ত কিছু ক্লিন করতে হবে। তো ভাগ্য ভালো আমার এখনও ছেলেটা ঘুমাচ্ছে, ছেলে উঠলে পরেই, আর ওকে আমি ইচ্ছা করেও ডাকিনি, ঠিক আছে ঘুমালেই ভালো, উঠলে পরেই এখনই আমাকে কিচ্ছু কাজ করতে দেবে না। একবার যদি উঠে যায় তারপর ওর পেছনেই এটা দেখো, ওটা করো, এটা দাও, ওটা দাও, এরকম করতে থাকবে। তাই আমি আগেই কাজগুলো করে নিচ্ছি। কত বাসন দেখতে পাচ্ছ, এত বাসন মানে যদি রাতে আমি কিছুটা ধুয়ে রাখি তাহলে আমার কিন্তু এতটা হয় না, যেহেতু কালকে রাতে ধুয়ে ক্লিন করে রাখিনি তাই আজকে এতটা হয়েছে। তো চলো কি আর বাসন মাজা দেখাবো তোমাদেরকে, কিছুটা ধুয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তো যাই হোক, মোটামুটি দেখো ফাইনালি <laughs> আমার এই জায়গাটা ক্লিন হয়ে গেছে আর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে আমার একটু মনটা শান্তি লাগে। তারপর আমি স্নান করে শান্তি করে পুজোটা দিতে পারি। আবার এদিকে মাথায় চিন্তাও থাকে, আমি প্রত্যেক দিন 11:30 11টার মধ্যে পুজোটা দেওয়ার চেষ্টা করি, মানে 12টার আগেই দেওয়ার চেষ্টা করি, একটু সকাল সকালই দেওয়ার চেষ্টা করি। তো সেই 7টা থেকে ঘুম থেকে উঠে একটুখানি মানে লেগেছি। আর আমি সকালে উঠে চাটা খাই, কারণ একবারে খালি পেটে থাকতে পারি না, একটু চা বিস্কুট খাই আর তারপরেই কিন্তু ব্রেকফাস্ট কিছু করি না। তো আমার ব্রেকফাস্ট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এদিকে আবার ছেলেরও ব্রেকফাস্ট রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। তো ভাবলাম যখন এরপর সবজিগুলো বানাবো তার আগে আমি স্নান করতে যাওয়ার আগে সবজিগুলো ধুয়ে রেখে দিয়ে যাই, তাহলে আমার কিছুটা সুবিধা হবে। তো আবার এদিকে কাজ করে পুজো দিয়ে উঠতে উঠতেই আমার 12টা বেজে যায়, তখন আবার খাওয়ারও টাইম হয়ে যায়, মানে আমার খাওয়ার টাইম হয় না, কিন্তু কোনো দিন কোনো দিন আমার বরের ডিউটি থাকে, তখন ওর খাওয়ার টাইম হয়ে যায়, আবার আমার ছেলের খাওয়ার টাইম হয়ে যায়, তো এরকমভাবে টাইমও হয়ে যায়। তো তাই জন্য কিছুটা গুছিয়ে রাখলে এসে ফটফট করে রান্না করতে অসুবিধা হয় না। আর এদিকে দেখো আমার জুসটাও রেডি করে রাখছি, এসে পরে জুসটা খেয়ে যাবো কিছুটা, আবার পুরোটা খেতে পারি না তো প্রচুর মানে টেস্টটা ভালো <laughs> লাগে না একদম। তোমরা যারা যারা খাও তারা জানবে খুবই খারাপ টেস্ট এটার। তো যাই হোক, খারাপ বলা যায় না, খাওয়ার জিনিস তো তাই খারাপ বলা যায় না।
তো যাই হোক, এদিকে আমি গুছিয়ে নিলাম। আবার এদিকে খাবার জলটাও আমাদের এখানে আরও লাগানো আছে, তো আমাদের ইউনিটের সবার জন্যেই এখানে আরও লাগানো আছে, সেখান থেকে নিয়ে আসতে হয়। তো আজকে দেখছি খাবার জলটাও প্রায় কমে এসেছে, তো এখন আর আনতে যাব না। এখন ছেলে উঠে গেছে, যেটুকু জল আছে ওটা দিয়েই হয়ে যাবে, মোটামুটি 2 বোতল মতো আছে। তোর বাবা আসবে তখনই নিয়ে আসবে। তো ওর ব্রেকফাস্টটা বার করে নিচ্ছি। তো ছেলে উঠে গেছে, ওকে এখন ব্রেকফাস্টটা করিয়ে আমি দৌড়াতে দৌড়াতে স্নান করতে যাব। তো এই সকাল থেকে এত দৌড়াদৌড়ি চলে না, মানে না তো আমি কাউকে একটা ফোন করতে পারি, না কারো ফোন রিসিভ করতে পারি, না কিছু না। বাইরে এখানে অনেকেই সবাই গল্প করে, তো আমি ভাবি ওদিকে দেখতে পাচ্ছ হলুদ প্যাকেটে চাল রাখা আছে, তো চালটা ঢালা হয়নি, আমি সময় পাইনি। আর দেখো আমি এই নাট পাউডারটা যেটা বানিয়েছিলাম ওটা খেজুরের সাথে এইভাবে মিশিয়ে দিই, তাহলে এখন ছেলেটা মানে স্যারলাক যেরকম হয় সেরকম টাইপের একটু নরম নরম হয়ে যায়। বেশি পরিমাণে দুধ দিলে কিন্তু আবার খাবে না। অন্য অন্য বাচ্চাদের খাবার এত বিচার হয় না, বাট আমার ছেলের খাওয়া নিয়ে এত প্রবলেম, মানে কি বলবো। আমি ভাবি ওকে কী দিয়ে কী দিয়ে কী খাওয়ালে মানে ও খেতে পারবে। সব কিছু খাবার মানে ওর মিষ্টি জাতীয় খাবার তো একদম পছন্দ না, কোনো খাবার নিজে হাতে খেতে পছন্দ করে না। একমাত্র ঝাল কোনো জিনিস হবে বা মাংস বা কিছু, ওটা ওর একটু আনন্দ হয় যে হ্যাঁ এই খাবারটা আমার ভালো লাগে, বাট সেটাও যে প্রচুর পরিমাণে খাবে সেটাও না, একটু আধটু হয়তো খেলো, মন ভালো লাগলো যতক্ষণ খেলো, ব্যাস ওইটুকুই। মানে সত্যিই ভাবলেই অবাক লাগে জীবনটা কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে আমি কত সময় পেতাম, কত কিছু করার সময় পেতাম, ভিডিও করতাম, কত কিছু হেয়ার কেয়ার করতাম, স্কিন কেয়ার করতাম, কত কিছু করার সময় পেতাম। বাট এখন খুবই কমে গেছে সময়টা। বাট তবুও নিজের জন্য একটু সময় বার করার মাঝে মাঝেই আমি চেষ্টা করি, আর বার করার করিও মাঝে মাঝে। এখানে তো একা একা থাকি, এখানে না তো মানে বিশাল কিছু বাইরে ঘোরার মতো ব্যাপার আছে, হয়তো যখন ছুটি নিয়ে বাইরে বেরোবো, ঘুরতে বেরোবো, সেটা আলাদা ব্যাপার। বাট নিজের আত্মীয় পরিজন বলতে কেউই নেই। তাই যেই জিনিসটা আমার করতে ভালো লাগে, যেমন ভিডিও করা বা যেটা বলছিলাম, তো এই সব নিয়েই থাকি একটু, গান করা, নাচ করা বা কিছু মানে ভিডিও করা, এইসব নিয়েই থাকি। তো এই কারণে একা একা থাকি। যারা আর কি নিজের বাড়ির আশেপাশে থাকে, নিজের আত্মীয় পরিজন নিয়ে থাকে, তাদের আর মানে অতটা প্রবলেম হয় না, কারণ বাইরে বেরোলেই হয়তো কারোর সাথে কথা বলা যায় বা নিজের রিলেটিভসদের সাথে কথা বলা যায়। বাট আমাদের তো সেটা নয়। আমারও এখানে প্রচুর বন্ধু আছে, বাইরে বেরোলেই কথা বলা যায়, বাট এই যে ভিডিও করে সেগুলো এডিটিং করা, পোস্ট করা, এগুলো করতে করতে আমার প্রচুর সময় লেগে যায়। তাই ঘরের সমস্ত কাজও কমপ্লিট করা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে যুদ্ধ করে ছেলেকে খাওয়াচ্ছি। তো ওর সাথে এরকমভাবেই যুদ্ধ করতে হয়। কীরকম কাঁদছে দেখেছো?
সব বাচ্চাই এরকমই মানে আমার জানি না এরকম করে নাকি, মনে হয় না আমার বাচ্চার মতো এরকম কেউ করে। প্রচুর বদমাইশি করে। আর কিছুদিন চেষ্টা করছি ওকে এই চেয়ারটাতে বসিয়ে খাওয়ার। এই চেয়ারটাতে যদি ওকে আটকে বসিয়ে রাখছি তাহলে এদিক ওদিক যেতে পারছে না। আবার দেখতেও পাচ্ছ মাঝে মাঝে আবার এদিক ওদিক চলেও যাচ্ছে। আর প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড। কেউ কেউ ওকে দেখে ভাববে হয়তো প্রচুর রোগা, আর মানে হয়তো ভাববে প্রচুর উইক, মানে কিছু করে না। কিন্তু ওই যে ঘুম থেকে এখন উঠলো, এই যে ওর দস্যিপানা শুরু হলো, এই রাত 11টা অবধি চলবে। দুপুরবেলা যেদিন ঘুমিয়ে গেল ঘুমিয়ে গেল, আর যে উঠে সঙ্গে সঙ্গে বিছানা থেকেই ওর এনার্জি শুরু হয়ে যায়। মানে প্রচণ্ড এনার্জেটিক আর প্রচুর দস্যিপানা, প্রচুর চঞ্চল, প্রচণ্ড দুরন্ত। তো এইভাবেই ওকে মানে ঘরের মধ্যে যতক্ষণ আমি রাখি সেটা ঠিক আছে, ওর বাবা যখন চলে আসে তখন আরও চারগুণ বদমাইশিটা বেড়ে যায়। আর বাইরে যদি একবার চলে গেছে তাহলে তো আনকন্ট্রোল, সেজন্য আমি একটু কমই বাইরে পাঠাই। অনেকেই আশেপাশে দিদিরা বলে ওকে বার করো না কেন, বেশি ঘোরাও না কেন। তো পার্কে যদি যাই আমি একদিকে থাকবো, ও একদিকে থাকবে। আমাদের এখানে কোয়ার্টারের চারিপাশেই প্রচুর পার্ক আছে, আগেও একবার দুবার তোমাদের দেখিয়েছি। ভালো ভালো বড় বড় পার্কও আছে, ছোট ছোট বাচ্চাদের আশেপাশে পার্কও আছে। তো চলো মোটামুটি কিছুটা ব্রেকফাস্ট ওকে করিয়ে নিই, তারপরে স্নান করে কি রান্না করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আবার কাচাকুচিও কিছু আছে, যখন আমি স্নানে যাই তখনই কাচাকুচিগুলো সাথে নিয়ে চলে যাই। তো চলো, আর এই যে আমার ড্রিঙ্কটা তৈরি করে নিয়েছি, প্রচণ্ড বাজে একটা টেস্ট, কিন্তু কি করব, খেতে খাওয়ার জন্য খুবই উপকারী এটা। আর খুবই ভাইরাল একটা ড্রিঙ্ক, দেখতেই পাচ্ছ কীরকম মুখটা করছি আমি, খুব কষ্ট করে খেতে হয় এটা, মানে <laughs> কিন্তু কি করব, খেতেই হবে আর কি। তো তোমরাও যদি কেউ খাও তাহলে জানতে পারবে, খুবই মানে কষ্ট করে খেতে হয়। আমি একবার দুবার ওকেও খাইয়েছি। তো প্রথমে ওকে বলেছিলাম আনার, মানে বেদানা, যেটা আর কি হিন্দিতে এখানে আনার বলে, তো ওটাই শিখেছে আনার। তো আর ঠোঁটটা কেমন পিঙ্ক পিঙ্ক হয়ে যায়, বেশ সুন্দর। তো আমি বলেছিলাম দেখো আনার, আনারের জুস। তো প্রথমে দুবার খেয়েছে, আনারের জুস ভেবে বলেছি যখন খেয়েছে, তারপর থেকে ও বুঝতে পেরে গেছে যে মা এটা আনারের জুস তো দেয় না, অন্য কিছু দেয়। তারপর থেকে আর খায় না, হেভি চালাক, তারপর থেকে বুঝতে পেরে গেছে আর খায় না। তো চলো যতটা পারি খাবো, পুরোটা খেতে পারবো না, অর্ধেকই খাবো। আর মাঝে মাঝে আমি তো নাক চিপেও খাই, কারণ প্রচুর গন্ধ লাগে, কি করব। এখন আর খাচ্ছি না, তো স্নান টান করে এসে তারপরেই খাবো। তো হয়ে গেছে আমার লাঞ্চ। কীভাবে বানালাম আর তোমাদের সাথে শেয়ার করার একদম সময় পাইনি। পটল ভাপা, ডাল আর শাক করেছি বড়ি দিয়ে, সমস্তটাই খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye bye.